প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাই স্বাগতম। গ্রামের পথে হাঁটছিলাম। কেমন আছো তোমরা?
ভালো ভালো।
তোমরা কি দোকান দিছো? এটা কি চেনাচুর?
হ্যাঁ, ঝালমুড়ি।
আর কি দিছো? ঝালমুড়ি। ঝালমুড়ি কি তুমি বানাও?
জি।
হ্যাঁ, তারিফ খাইবে নাকি?
এ ভাই একটু জাল দেখতে পারে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দশটা লইতেছি না বেটা, দশটা আর চেক দিয়ে আগে।
কিরে কত টিয়ার? দশ টিয়ার। আচ্ছা দেই কেমন বানাও দেই, কারণ কি বানাও আমি দেখতে লই।
এই আটটা দশ তো
হ্যাঁ,
উর্ব উর্ব তুললো, উর্ব তুললাও।
সব তুলে বানাও। হ্যাঁ, খালি জাল একটু পারা ঠিক আছে?
প্রথমে দিছ এর মধ্যে মুড়ি।
মুড়ি।
তো প্রিয় দর্শক, এই আমরা ছোটবেলায় এভাবে দোকান দিতাম, অল্প টাকার দোকান আর কি। আচ্ছা তারিফে এই অল্প টাকার দোকানে বইছি। এই যে স্পেশাল কাস্টমার, কেমন আছেন আপনি? হ্যাঁ, ছোট ছোট কাস্টমার। আচ্ছা দেখি কি বাবা না,
দেখো
এই হইলো ডেকিয়া গ্রাম, পৌরসভার ভিতরেই এদিকে পড়ছে আর কি।
ওই আপনার জিনিসটি কই
আর এই যে দোকান, আয় হায় দিয়েছে, কি কি রাখছো?
সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ।
সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হুম শসাও আছে।
হ্যাঁ একটু লবণ, এ কাঁচামরিচ বাড়াই দেন।
হ্যাঁ, কাঁচামরিচটা আমরা একটু বাড়াই দিই, আমরা একটু জাল কর, জাল খাই বেশি।
হ্যাঁ হ্যাঁ,
বিপ্লবের বানায় পরে না আর লাগা
মনে করেন যে প্রায় বারো বছর পরে এরকম দোকান দেখতাম, আর গ্রামের পথে হাঁটি দেখেই বা গ্রামের পথে চলাফেরা করি দেখেই এই এই পরিবেশগুলো আমরা পাই। না হলে হয়তো এই শৈশব শৈশবের স্মৃতি, বাল্যকালের স্মৃতি কই পাইতাম। এই ঝালমুড়ি বানাইতেছে, কত বানাইতেছ?
দশ।
আচ্ছা এদিকে ফিরো, একটু পরে বানাও। তোমার নাম কি?
আপন।
আপন। তোমার আব্বুর নাম কি?
আলামিন।
আলামিন। ও আমরা আলামিন বেচারা তুমি। হায় হায়, স্কুল কি বন্ধ নাকি?
না, খোলা।
স্কুলতে আয়া বসো। হ্যাঁ, স্কুলতে আইসে মাত্র আয়া এখন চিন্তা করতেছে যে দোকানটা করলি আর কি। দেখুন দোকানটা কি, কত ধরনের দোকান দেখলে, এই দোকান আমি জীবনে দেখছি না। দোকানের কাস্টমার স্পেশাল স্পেশাল কাস্টমার। সবচেয়ে ভালো লাগছে এই যে আমাদের বুড়ি কাস্টমার।
বুড়ি সুরাইয়া।
আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন? কাইন কেমন লাগতেছে? ভালো? এই যে এদিকে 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 তাকান, বলেন ভালো লাগতেছে?
কি আপনি কয়টা আর কিনছুন?
কি
কিউ
এখন বানানি হয়েছে না?
হয়েছে? এই লোক তোমরা দশ টিয়ার
তারে দশটি আর এই যা দশটা জাল মিল অবস্থা করে দশটা কম হয়ে গেছে না?
ওটা লও না, বেশি হয়েছে,
সরকার দোকানের সামনে।
আর ওটা কম হয়ে গেছে তো বেটা।
বেশি হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ আমি মাসুম।
বেশি।
তার কাছে কিরম লাগে দি
টেস্টি টেস্টি। দেখো,
কেডাইতাছে? আর ফোন দে, আর ঝালমুড়ি কয় আমি না। দেখছে কিরম লাগে?
দশ টিয়া,
দশটি আর
এই দেখো।
ঠিক আছে, দশ টিয়া পুরো মানে ঠিক আছে।
ঝালমুড়ি যাবা না, তোমরা খাও, তোমরা খাও।
দরকার check check hello one two three check.
তুই আজ তুই চেক কর, চেক করে আগে রিভিউ রিভিউ দে কি অবস্থা।
হুম হুম
আসলে কি সত্যি ভালো নাকি? আমি তো লাগাই দিই, বিসমিল্লাহ।
রে আসলেই তো বড়া, হ্যাঁ বেটা বুঝলাম না, তুমি কি ঝালমুড়ি বানানো করতে শিখছো? হুম, মারাত্মক মজা, সেই লাগতেছে, মারাত্মক মজা লাগলো।
পারি আগে তুই
ওকে ওকে, ছোট ছোট বাচ্চারা এত মজা ঝালমুড়ি বানাইবো কল্পনা করতেছি না। তো সবাই তোমার তোমার ভিডিওটা দেখবো, সবার দাওয়াত দেও, কোন নয়তো কোন জায়গা তাহলে পাইবো কও।
তাহলে আমাদের দাঁড়ো
তো প্রিয় দর্শক, তারা পাইতে গেলে কেলামারের সামনে এই রাস্তাটা দূরে আইতে হইব, সরকারের দোকানের সামনে। প্রতিদিন কত রে বেচ?
ওগলে বইছি।
আজ কি প্রথম?
ও।
আচ্ছা সমস্যা নাই, আল্লাহ ভরসা। আর ব্যবসা কিন্তু সৎভাবে করতে হইব, লুকোচুরি করণ যেত না। সৎভাবে ব্যবসা করলে ব্যবসা কিন্তু উন্নতি হয়, ঠিক আছে?
থেকে এটা ভাঙতে হইব,
পঞ্চাশটা ভাঙ্গ হইব হইতো না? নতুন ব্যবসায়িক তো পঞ্চাশটা ভাঙ্গ হইতো না। আর আপনি কি কইন?
মানে টিয়াটা চলবো।
এই যে চাচি ভালো আছেন আপনি? আসলে খুব ভালো লাগলো। আচ্ছা তারে তোর কাছে কেমন লাগলো সত্যি করে কাছে একটু অনুভূতিটা,
সেই ঝালমুড়িটা একদম একশো একশো ঝালমুড়ি।
মানে এই যে দোকানটা দিছে এই অনুভূতিটা কেমন লাগছে?
দোকানটা তো একশো একশো ব্যাপারটা।
ভালো লাগছে?
তিরিশ বছর আগের দোকান।
Good good. ওকে, এক কথায় অসাধারণ, ঠিক আছে? তো এরকম দোকান আমি খুব কমই দেখছি। ছোটবেলা দেখতাম যে সময় আমরা এরকম দোকান টোকান দিতাম। তো আমরা কি ছোটবেলা এরকম দোকান দিচ্ছুন না না দিচ্ছুন এটা কমেন্ট করে অন্তত জানাই ভাই। এই বাচ্চারা একটু উৎসাহ দিবেন। আর আপনারা যদি এই আমাদের হোসেনপুর ডেকে আয়া তার কাছে একটু খাইন, তারাও একটু বিকিনি হইলো, মানে মূলত তারা ভাইরাল হয়ে গেল। ভাইরাল হতে চাও, এরা ভাইরাল হতে চায়, তো তারা একটু ভাইরাল করে দিন, শেয়ার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।